নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বারবার বলি, থাম্বনেল দেখে আর ক্যাপশান দেখে ভিডিওটাকে জাজ করবে না, কারণ থাম্বনেলে একরকম থাকে আর কথার মধ্যে সেগুলো অনেক বিশ্লেষণ থাকে, হ্যাঁ না? তো যাই হোক, ভিডিওটা আগে কমপ্লিট করো, তারপরে কিন্তু কমেন্টটা করো। আর আমি ঠিক বলছি কি ভুল বলছি সেটা সিদ্ধান্ত অবশ্যই তোমাদের হাতে, ওপিনিয়নটা জানিয়ে যেও। আর ঠিক বললাম কি ভুল বললাম সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করতে বলবো না, যেহেতু controversy চ্যানেলের ভিডিও কখনো শেয়ার করা ঠিক নয়, কিন্তু যদি ভালো ভালো কোনো ভিডিও হয় তো সেগুলো আমি শেয়ার করতে অবশ্যই বলি, কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করার মতো কিছুই না, তাই এই কথাটা বলবো না। তো চলো বেশি ভনিতা না করে প্রত্যেকবারের মতো, হ্যাঁ, যে ম্যাডামকে নিয়ে আজকে কথা বলতে এসেছি, ইয়েস, আমাদের গামলা রানী। কারণ আমি তার নাম দিয়েছিলাম টুনটুনি, কিন্তু তোমরা আমাকে বললে দিদিভাই টুনটুনি বলে চিনতে অসুবিধা হয়, তাই তোমরা গামলা বলবে। কৃষাণুর মাকে সবাই নাম দিয়েছে গামলা, তো চলো গামলা বলেই কথাটা তাহলে বলি, স্টার্ট করি। তো সবথেকে বড় পরিচয় এখন আমাদের সোশ্যাল মিডিয়াতে কৃষাণুর মা হিসেবে। কেননা আমাদের কৃষাণু এত ছোট বয়সে এত, সত্যি কথা বলতে কি একটা little actor, actually little champ বলে না, সেরকম। আমার তো খুব পার্সোনালি ফেভারিট, সত্যি কথা বলতে কি। যাই হোক, মানে এত ভালো লাগা, এত সুন্দর একটা নজর না লাগুক, এত সুন্দর একটা ছেলে, তাই মাঝে মাঝে মনে হয় মা হয়ে এই মায়েদের একটু প্রতিবাদ করা, আমি এই মায়েদের হয়ে একটু কথা না বলে ঠিক জমে না আর কি। তো গামলার সম্বন্ধে একটু খবর শুনলাম যে গামলা ফ্ল্যাট কিনেছে। আচ্ছা, ফ্ল্যাট কিনেছে না ভাড়া নিয়েছে? আমি অনেকের সন্দেহ আছে, অনেকের কোশ্চেন্স আছে, যারা বুঝতে পেরেও বুঝতে পারে না যে ও কিন্তু ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। অবশ্য ভাড়া নেওয়াও মুখের কথা না, তার তার তো দিতে হয় না, পে করতে হয় তো মান্থলি। তো সেখান থেকে সরি সেখান থেকে দাঁড়িয়ে আমরা কোনো মতে বলতে পারি না যে এই এরম করে কেন বলছে। অবশ্যই ওই ঘর থেকে একটা ফ্ল্যাটে যাওয়া মানে ওদের কাছে সেটা অনেক বড়। তো এত কিছুই বলবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে, আচ্ছা তোমাদের কেমন গন্ধ গন্ধ লাগছে না? আমার কিন্তু আবার চেনা পরিচিত একটা গল্পের সাথে আমার মিল মিল লাগছে। কোথাও যেন দেখেছিলাম বাড়ি ছেড়ে একটা ফ্ল্যাট নেওয়া, সেখানে ফ্ল্যাটের সাথে ফ্ল্যাটের সঙ্গে ফ্ল্যাটে অনেক কিছু ঘটনা ঘটা, মানে ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট। অ্যাকচুয়ালি এই এই বুদ্ধি বলো, এই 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 সুন্দর সুন্দর জিনিসগুলো একটা জায়গার থেকে শেখা। অ্যাকচুয়ালি দেখো, মানুষ যেখানে শেখে, মানে যেখানে দেখে সেখানে সেখান থেকে শেখে। এটা কিন্তু তোমরা আবার করো না, যা দেখছো তাই আবার শিখো না, হ্যাঁ বললাম বলে বুঝতে পেরেছো তো? ব্যাপারটা হচ্ছে আমার যেন সেই পুরনো কোথাও একটা স্টোরির সাথে মিল লাগছে আর কি। তো যাই হোক, অবশেষে একটা ফ্ল্যাট কিনেছে।
ফ্ল্যাট কিনে নি, ভাড়া নিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র কেনাকেনি। আবার লোককে আবার ব্লেম দিচ্ছে, কেউ নাকি তার খোসলাতে ফোন করে করে তা তার সম্বন্ধে ইনফরমেশানস নিচ্ছে, তাও নিয়ে এসে ব্লেম করেছে। তা কে করছে, কে কি কেন করছে, কিসের উদ্দেশ্যে করছে তারাই জানে। আর আমরা জানলেও সে নিয়ে আর কথা বলবো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা তার ব্যক্তিগত, তাদের দুজনের ব্যাপার। কিন্তু আমি যার নিয়ে কথা বলতে এসেছি বা সেটা মানে যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা অবশ্যই বলবো। আমার বক্তব্য, তোমরা যারা মানে মানে যে ক্যাপশনটা ভদ্রমহিলা মানে গামলা লাগিয়েছে যে আমি আমার ছেলের পড়াশোনার জন্যে বা ছেলেকে আনবো বলে তাই আমি এই ফ্ল্যাটটা নিলাম, ফ্ল্যাটটা কিনলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঠিক মানে হজম হলো না ব্যাপারটা। রায় তো এখনও কিছু বেরোয়নি। হ্যাঁ, আবার সত্যি কথা বলতে কি তোমরা সবাই প্রে করো যে এই মহিলার কাছে, মানে দেখো আমি তো সবসময় একটা কথা সবাই সবসময় বলে আছি যে মাথার ছাদ আর পেটের ভাত আর সন্তান কখনো কাটতে নেই কারো কাছ থেকে। কিন্তু আমি সবসময় আমি এই কৃষাণুর ক্ষেত্রে একটা কথা সবসময় বলবো যে সত্যি কথা বলতে কি এরকম মায়ের কাছে যেন সে ফিরে কখনো না যায়, যে মা এত স্বার্থান্বেষী আর কি, এত স্বার্থপর যে কিনা নিজের স্বার্থের জন্যে, নিজের লোভের জন্যে, নিজের শারীরিক চাহিদার জন্যে সন্তানকে, কোলের সন্তানকে ছেড়ে চলে যায়, সেই সেই মাকে মা বলা যায় না। সে একটা সত্যি কথা বলতে কি কারো স্ত্রীও বলা যায় বা যে কোনো কিছু বলা যায়, মেয়ে যা যাই খুশি, কিন্তু মায়ের ট্যাগটা কিন্তু দেখা দেওয়া যায় না। ওই যে বলেছিলাম এত জিনিস নিতে পেরেছিল কৃষাণুর জন্য একটুখানি কোলের জায়গা ওর ছিল না সেদিন। আজকে ছেলে ছেলে করে ভিউজ কামাচ্ছে। অবশ্যই সন্দীপদা দারুণ কথা বলেছে যে এটা শুধু ভিউজের নেশা, ভিউজ টানার জন্যে এই কথাটা লেখা। কিন্তু অবশ্যই সত্যি কথা এটা ভিউজের জন্যে করছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কখনোই চাই না যে কৃষাণু ওর মায়ের কাছে সত্যি ফিরে যাক। একান্তই হয় অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার বলবো না, অ্যাজ এ মাদার হিসেবে আমি একটা কথা সবাইকে বলবো, জানি না তোমরা আমার সাথে একমত হবে কি না, যদি সমস্ত কিছু ভুল স্বীকার করে কান্নাক মোলে লিখিতভাবে ওই স্বামীর সামনে উঠবস করে, বললাম না কান নাক মোলে, দশের মাঝখানে যেমন জিনিসপত্রগুলো বার করে নিয়ে গেছিলো সেরকম করে দশের মাঝখানে যদি সরি বলে নিজের ভুল স্বীকার করে যদি ফিরে আসে ওই সংসারে, তাহলে আমরা সবাই চাইবে কৃষাণুর মা হয়ে থাক। কিন্তু ওই মা যদি আলাদা থাকে তাহলে কিন্তু ওই কৃষাণুকে আমি কখনোই চাই না যে কৃষাণু সত্যি এত সুন্দর একটা পরিবেশ পাচ্ছে, যেখান থেকে দাঁড়িয়েও না ও পরপর ভুলে যাবে, ওসব ভুলে যাবে। হ্যাঁ, বড় হয়ে জানবে ঠিকই যে ওর মা কিভাবে একটা নোংরা কাজের জন্য তাকে ছেড়ে চলে গেছিলো, সে একটা পরের ব্যাপার। কিন্তু সঙ্গে যদি এই কৃষাণু যদি এখন ও পেয়ে যায় বা ও নিয়ে যায়, কৃষাণুর জীবনটা একদম ছারখার হয়ে যাবে। তার বেড়ে ওঠা থেকে তার সমস্ত কিছু, তার ফিউচার পুরো শেষ।
কেননা এই মায়ের কাছে আদালত, আমি জানি না আদালতের সিদ্ধান্ত কী হবে, কিন্তু একটা মায়ের ব্যক্তিগত ওপিনিয়ন হয়ে মানে ওপিনিয়ন হিসেবে আমি কথা বলছি যে এরকম মায়ের কাছে কোনো সন্তান ভালো পারভারিশ পাবে না। বিশেষ করে যে মা তার ওই যে বললাম শারীরিক চাহিদার জন্যে তার সন্তানকে নিতে ভুলে যায় কিন্তু জিনিসপত্র নিতে ভুলে যায় না, তার কাছে যাই হোক সন্তান সেভ নয়। তাই সন্দীপদার কাছে খেতে পাক না খেতে পাক যেমন করে হোক, হ্যাঁ মায়ের কষ্টটা তার রয়েছে, তার তো কষ্ট থাকবেই, সে তো আর ছেড়ে কোথাও যায়নি, সন্তানের কথা বলছি, তাকে ছেড়ে গেছে। তাই সত্যি কথা তার তো কষ্ট হয়। তাই যে সত্যি কথা বলতে কি আমরা দেখে নিয়েছি যে সন্দীপদার কাছে বা তার মায়ের কাছে ছেলেটা ভালোই আছে, বিশেষ করে নোংরা পরিবেশে নেই, হ্যাঁ না? তা মানুষ সত্যি কথা বলতে কি খাক না খাক একটা ভালো পরিবেশ পেলে বাচ্চা ভালো মানুষ হয়। বড় হয়ে যদি জানে ওর জেদ রাগই না, একদিন বাবার কাছে থেকে ওর জেদ রাগ থেকে না ও একটা ভালো মানুষ হতে পারবে, কিন্তু মায়ের কাছে থাকলে ওর শিক্ষাটা তো নষ্ট হবেই, সঙ্গে ওর যে ফিউচারটা টোটালি ডিস্ট্রয় হয়ে যাবে। তো সেটা কোর্ট জানে, কোর্ট কি ডিসিশন নেবে। তো আমি ব্যক্তিগতভাবে কখনোই চাই না যে এই গামলার কাছে তার সন্তান কৃষাণু আমাদের ফিরে যাক। আর কৃষাণুর ভবিষ্যৎ এখানেই ঠিক আছে, এখানেই ঠিক আছে। এবার আজকাল তো সত্যি কথা বলতে কি দেখো, মায়ের জায়গায় একটা অপরিসীম, কিন্তু মা যে সেটা মা নয়, বা এতদিন একটা মা, তো কোর্টে যদি এটা প্রমাণ, আমি জানি না কি প্রমাণ করে প্রমাণ হয়, সত্যি সরি। তো হ্যাঁ, এটা মনে হয় সন্দীপদার কাছে ইজি হয়ে যাবে যদি কোর্টে প্রমাণ করতে পারে যে যে সন্তান, যে মা তার সন্তানকে ছেড়ে গিয়ে এক মাসের মধ্যে হাড় মাছ মাংস চিবাতে পারে, আর দিব্যি নিজের মায়ের কোলে মায়ের সাথে বসে রিল বানানো, ভিডিও বানানো, কেচ্ছা করা, যা যা সব দেখা আছে বা সমস্ত রেকর্ডিংস যদি একবার সে পেশ করে, আমার মনে হয় সন্দীপদার কাছে এটা ইজি হয়ে যাবে যে কৃষাণু কার কাছে থাকবে। তাই সত্যি ব্যক্তিগত মতামত, আমারও মতামত, এই যে নাটকটা যেটা শুরু করেছে না, ছেলে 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 ছেলেকে নিয়ে যাব, এ ছেলেকে নিয়ে যাবার জন্যে নয়, ওটা হচ্ছে আমার মনে হয় একান্তই ব্যক্তিগতভাবে ওটা রাসলীলার জন্যেই ফ্ল্যাটটা নেওয়া। আর তার মধ্যে মানুষগুলো সব ছিঁড়ে খাচ্ছিলো। এই কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারগুলো যে এত বাজে, সারাক্ষণ এরকম চুকিয়ে থাকে যে কি বাবা ভাই, যে দাদা বৌদির মধ্যে এইসব, আমরাও তো বলেছি সত্যি দাদা বৌদির ঘরে থেকে অনেক কিছুই পসিবল না, বাপের বাড়ির এলাকায় যে যে পরিবেশ আর কি, সেখানে বসে অনেক কিছুই পসিবল না। তাই সেখান থেকে যদি একটু দূরত্ব মেনটেন করে নিজেদের সমস্ত কিছু মেনটেন করা যায়, আমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, তাই জন্যে বললাম। এই ফ্ল্যাটটা নেওয়ার উদ্দেশ্য সবথেকে বড় কথা যেটা আমার বলার মেন কারণ হচ্ছে যে এই ফ্ল্যাটের এই ফ্ল্যাটটা নেওয়ার কারণ হচ্ছে নিরিবিলি, নিঃশব্দে, নিরালয় শুধু সময় কাটানো, শুধু সময় কাটানো, শুধু তুমি আর আমি।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, পারিনি জানতে আজও কে প্রথম ভালোবেসেছে, তুমি না আমি। এখন এই হচ্ছে ব্যাপার। তো এই ফ্ল্যাটের এই যে যদি ওখানে লিখতো ক্যাপশানে যে সরি ক্যাপশানে যদি লেখা হতো যে আমি ফ্ল্যাটটা এই করতে কিনেছি, ওই করতে কিনেছি, ঘোড়ার কচু দেখতো ঠিকই, কিন্তু ভিউজ কিন্তু হতো, এটা সত্যি কথা। যদি ছেলের নাম না করে অন্য কিছু লিখতো তাও কিন্তু বেশি ভিউজ হতো। কিন্তু এখানে ছেলের দোহাই দিয়ে যে ব্যবসা খেলা খেলছে, এরা সবাই বলে কি ওদের নিয়ে নাকি আমরা ব্যবসা করি, কিন্তু এরা রীতিমতো নিজের ফ্যামিলি দের নিয়ে, নিজেদের ফ্যামিলি মানুষকে নিয়ে ওরা ব্যবসা করে। হুম, যারা যারা বলে না যে আমাদের মুখ বেচে খাচ্ছে, আমাদের মুখ বেচে খাচ্ছে, না গো, তোমাদের মুখ বেচে আমরা খাই না, তোমাদের তোমাদের পরিবারের মানুষদের নিয়ে তোমরা বেচে তোমরা খাও। হ্যাঁ, আমরা তো ক্রিয়েটার মানুষ, আমরা তো খাবোই, আমরা তো বসে আছি তার জন্যে, তোমরা দিচ্ছ তাই খাচ্ছি। আজকে তুমি ক্যাপশানে এরকম করে লিখেছো, যেটা নয় সেটা তুমি লিখছো, তুমি আদৌ কৃষাণুকে পাবে কি না সেটাও তুমি জানো না, কেন তোমার যা অবস্থা তাতে করে তুমি কৃষাণুকে পাবে? আর যদি পেয়েও যাও, সত্যি কথা বলতে কি তোমার কপালে দুঃখের শেষ নেই, এটাও তুমি শুনে রাখো, একটা মা হিসেবে বললাম। কেননা সমাজে জানো তো এখনও অবধি দু হাজার চব্বিশের কোটায় দাঁড়িয়ে থাকতে পারি, কিন্তু মেয়েদের কিন্তু এখনও অবধি সে কিছু থেকে রেহাই নেই। তুমি যতই ক্লিয়ারিফিকেশান দাও না কেন যে তুমি কিসের জন্যে তার তোমার ছেলেকে তুমি ছেড়ে চলে গেছিলে, ওই ছেলে কোনো মতেই মানবে না। কারণ সমাজ মাধ্যম যে অবস্থা তোমার করে দিয়েছে বা তুমি যা দেখিয়ে রেখেছো তাতে তোমার ছেলে আমার মনে হয় না ভবিষ্যতে তুমি যদি নিয়ে যাও তাহলে তুমি মরে গেলে, তুমি আরও মরে গেলে, ডবল ডবল মরবে, ঠিক আছে? আর পেয়ে গেলে ওটাই বলছি, পেয়ে যাও আর নিয়ে যাও। আমার মনে হয় যে তোমার সব থেকে সবার ওই যে বললাম, তোমার একমাত্র উপায় হচ্ছে এখন ওই কান নাক মুলে সবার সামনে উঠবস করে দশজনকে ডেকেছিলে যেমন, তখন সবার মধ্যে দিয়ে একদম ভালোভাবে ভদ্রভাবে অন্যায় স্বীকার করে ঘরে ঢোকা, যদি তুমি সন্তানকে ভালোবাসো তো। না হলে আলাদা করে সন্তানকে নিয়ে তুমি মানুষ করতে যেও না, কারণ তুমি কিন্তু সেদিন সিঙ্গেল মাদার হিসেবে আর পরিচিত হবে না, যদিও বা সেটা আইনের খাতায় হবে, কিন্তু কেন কি বৃত্তান্ত কার জন্যে তুমি এইসব সংসার ত্যাগ করেছো, সন্তান ত্যাগ করেছো সেটা তো সবাই জানে। তাই সব তো আর মিথ্যে না, সব কিছুর মিথ্যে হতেও পারে না। তাই আমি ওই যে ক্যাপশানটা দেখলাম তো, তাই আমার কোথাও না কোথাও থেকে মনে হলো যে তুমি সম্পূর্ণই মিথ্যে কথা বলে সোশ্যাল মিডিয়াতে ভিউজের নেশায় এটা নাটক শুরু করে দিয়েছো। ফ্ল্যাটে তুমি কাকে নিয়ে থাকবে সেটা আমাদের বোঝার মতো ক্ষমতা বা এতদিনে জেনে আমরা গেছি। তাই নতুন করে নতুন নাটক করে এইসব ন্যাকামি ছেলের দোহাই দিও না। সেদিন আমি বলেছিলাম তুমি ছেলের দোহাই দিতে পারো না, কেননা ছেলেটা তোমার হতে পারে, কিন্তু এখন না ওই যে বললাম না তোমার পাঠা তুমি কেমন করে কাটবে সেটা তুমি জানো, কিন্তু জানো তো কখনো কখনো যদি সেটা বেআইনিভাবে কাটা হয় তাহলে কিন্তু সবাই বলতে পারে বুঝতে পেরেছো? মন্দিরে মন্দিরে যদি একটা তোমার পাঠা যদি বলি হয়, সেখানে না দশজন ইচ্ছা থাক মানে প্রোটেস্ট করতে গিয়েও করতে পারে না, সারা সমাজ বিরোধী বা একটা আমাদের সনাতন ধর্মের প্রতি একটা বিরোধী করা হয়ে যাবে। কিন্তু একটা পাঠাকে যদি রাস্তাঘাটে কাটা হয়, হট করে একটা যে কোনো লোক একটা দা দিয়ে কোপ মারলো, তো সেখানে তো সমাজের লোক ছেড়ে দেবে না তাকে, দেবে কি? দেবে না। এক একটা জায়গা আছে। তো তুমি যখন সব কিছু সমাজ মাধ্যমে ক্লি সব কিছু প্রকাশ করে দিয়েছো, তাই সমাজ মাধ্যমের বা এই সোশ্যাল মিডিয়ার সমস্ত মানুষের রাইট আছে তোমাদের নিয়ে কথা বলার। তাই তুমি নেগেটিভভাবে নেবে, পজিটিভভাবে, সেটা তোমার ব্যাপার। তুমি তো এসেছো, দেখো এই যে আমি সেদিনও বলেছিলাম একটা কথার পারপাসে যে তোমরা সবসময় যদি বলো যে আমাদের নিয়ে নেগেটিভ কথা বলছে, আমাদের নেগেটিভ মাথায় রেখো, তোমাকে তুমি যদি সঠিক হও, তোমাকে নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে, তাহলে তার ভিডিওর মারফতে তোমার ভিডিও সে দেখতে যাবে, দেখি তো যার সম্বন্ধে এই কথাটা বলেছে সে সঠিক কি বেঠিক। এবার যখন তোমাকে দেখতে হবে, তুমি যদি সঠিক হও তখন কিন্তু তোমার সে ভালোবেসে নেবে, বেঠিক হলে তোমাকে দুটো গাল করে চলে আসবে। এটাই হচ্ছে ব্যাপার। তো নিজের উপর কনফিডেন্ট রাখো, নিজে ভালো থাকো, নিজে ভালোভাবে ভিডিও করো, নিজে ভালো শুধরাবার রাস্তা তৈরি করে। ফ্ল্যাটটা যদি এখন না কিনে, তুমি ফ্ল্যাট কিনে আরও নিজের ধ্বংসটা আমি মনে করি তুমি নিজের পায়ে নিজে কুড়োল মেরে দিয়েছো। তুমি এতদিন ফ্যামিলির মধ্যে ছিলে না, তো এখন সন্দীপদার মধ্যে না একটা সত্যি কথা বলতে কি যে একটা তাও একটা সহানুভূতি ছিল, চলো বাবা মায়ের কাছে তো আছে, যাই হোক একটা মনের থেকে একটা ভেবে নেওয়া আর চোখে দেখা একটা, এবার যে আলাদা থাকছো না, এতে সম্পর্কটা আরও হয়ে গেল, বুঝতে পেরেছো? লোক এতটা পাগল না, ঠিক আছে? তো যাই হোক, তুমি বৌদি দাদা বৌদির অত্যাচারে বা ফ্যামিলি এই সোশ্যাল মিডিয়ার কারণে তুমি আলাদাভাবে চলে যাচ্ছ, তার একদম কারণ না। আর এটা হচ্ছে ওই যে ছেলের দোহাই দিয়েছো, সেটাও কোনো কারণ না, ঠিক আছে? আর ওই যারা বলছিল কিনে কেনা টেনা না, তুমি কেনো, সব ভালো কথা তো কেনো, কিন্তু এইসব নাটক দেখিয়ে তোমরা ভিউজ কামাও, আবার আমাদেরকে বলো যে আমরা নাকি তোমাদের বিক্রি করে খাই, এগুলো বলো না। কারণ তোমরা সমস্ত পাবলিক করে দিয়েছো, সেখানে আর কি করে আর পার্সোনাল হতে পারে? তাই ওই পাবলিক আর পার্সোনালের মধ্যে একটু ভেদাভেদ বোঝার চেষ্টা করতে হবে। ওই যে ক্যামেরার পেছনে হচ্ছে পার্সোনাল, ক্যামেরার সামনে যেটা চলে আসে সেটা কখনোই পার্সোনাল থাকে না, পাবলিক হয়ে যায়। আর পাবলিককে নিয়ে বলার সবারই রাইট আছে, তাই আমিও বললাম। সবাই যদি একমত হও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এটাই আজকে বলা ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গামলার জন্যে আরও ভালো ভালো কথা বলতে আসবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো।